অনেকদিন ধরে ভাবছি তোমাকে একটা কথা বলবো।
আমি অনেক দিন থেকে দেখছি আপনি আমাকে ফলো করতেছেন, কি বলবেন বলেন?
ইয়ে মানে আমি
হ্যাঁ বলেন।
আমি তোমাকে ভালোবাসি।
দেখেন আমি আপনাকে ভালোবাসতে পারবো না, প্লিজ আমাকে ডিস্টার্ব করবেন না।
রিয়া প্লিজ।
কিরে, কি হয়েছে?
কিছু না,
হঠাৎ তো মন খারাপ? হুম,
এমনি।
কি বলিস?
সিগারেটটা দে
কিরে আকাশ, তুই সিগারেট খাস না? কি হয়েছে কি আমার কাছে বল, কি হয়েছে তোর?
আগে, সিগারেটটা দিবি?
নে, এটা কি কি বললি?
আমার পার্সোনাল সব কথা এখানে লিখি।
তুমি মুভমেন্টটা তো ভালো লাগতেছে না, কি হয়েছে বলতো? ওই কি লাভার সাথে কোনো সমস্যা হয়েছে কি না তো?
আরে বন্ধু আর বলিস না, আমার মান সম্মান সব নষ্ট করে দিল সেই মেয়েটা। তুই তো বললি প্রপোজ করতে, কাল আমি প্রপোজ করেছিলাম, উত্তরে সে আমাকে সবার সামনে রাস্তার মাঝখানে থাপ্পড় মেরে দিল।
বলিস কি তুই? সবার সামনে তো থাপ্পড় মারছে? ও নো,
এখন বল কি করব আমি?
এই শোন, একটা কাজ কর, এখন থেকে আমি যেটা বলি সেটা কর। ওই মেয়ের কথা তুই ভুলে যা। তুই মেয়েকে এসি মেরে দে। হ্যাঁ হ্যাঁ, এসি মেরে দে। সালি এত বড় সাহস, তোরে থাপ্পড় মারছে। তারপর দেখ, ওই মেয়ে কোনো দিন কোনো মানুষের সামনে যাইতে পারবে না। দে দে, ভালো লাগছে না আমার, তোর তো কষ্ট লাগছে আমার এখন।
ঠিক আছে, তুই থাক।
আ এটা ফেলে চলে গেল না, কি আছে দেখি আমি।
ভাইয়া দাঁড়াও,
কি বল?
আজ আমার বান্ধবীর বাড়িতে যাবো, আমাকে গিফট কিনে দাও।
হ্যাঁ সেটাই তো দিব তো, আমার একটা একটা মাত্র বোন, আমার দিতেই তো হবে।
ভাইয়া তাড়াতাড়ি চলো, আজান দিয়ে দিচ্ছে।
ঠিক আছে বন্ধু, টেনশন করিস না, তোকে নিয়ে এখন মার্কেটে গিয়ে তোর বান্ধবীদের সুন্দর করে একটি গিফট কিনবো, তারপরে তোকে স্কুটি দেবো। কেমন?
তুমি আমাকে একা ছাড়তে চাও না কেন?
তুই আমার ছোট্ট বোন না, সাথে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, এখন চলো।
আচ্ছা কি করলাম আমি? ও নো, শেষ পর্যন্ত আমার বোনকে আমি এসি মারতে বললাম। আমি একবারও জানলাম না, বুঝতে পারলাম না ওটা আমার বোন। না না, আমার এখনই যেতে হবে, ওকে থামাতে হবে, এখন যেতে হবে, আর ওকে করবো না।
রিয়া, রিয়া দাঁড়াও, রিয়া।
আবারও আপনি?
হ্যাঁ আমি। কালকের ঘটনার পর আমি সারা রাত ভেবেছি, আমি ঘুমোতে পারিনি একটুও। তারপর আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তুমি আমাকে ভালোবাসো আর না বাসো, আমি তোমাকে ভালোবেসেই যাব। ভালোবাসা শব্দটি খুব সহজেই উচ্চারণ করা যায়, কিন্তু সবাই ভালোবাসার মর্যাদা দিতে পারে না। ভালোবাসা শুধু ভালোবাসতে শেখায়। যারা সত্যিকারের ভালোবাসে তারা কোনো দিন ভালোবাসার মানুষের ক্ষতি করতে পারে না। তার মনে থাকে ভালোবাসার মানুষের প্রতি সীমাহীন ভালোবাসা।
আকাশ দাঁড়াও।